পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আমরা অনেকেই আছি যাদের প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া লেগেই থাকে। আজ আমরা জানব পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা তার একটি সমাধান। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব প্রত্যেক সমস্যার এত সুন্দর সমাধান করে দেন যা হয়তো আমরা সাধারণ মানুষরা ভাবতেও পারি না। তার সাথে আমরা জানব তার বলা হাসির কিছু কথা। এই পাঠটি লিখছেন দেবদূতি বন্দ্যোপাধ্যায় দাদা। তিনি লিখছেন, কৃষ্ণনগর থেকে সুভাষ মুখার্জি ভাই এসেছেন অধর মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টি নিয়ে। দূর থেকে বাক্সের রং দেখেই চিনতে পেরে তিনি একজনকে বললেন, এই অধরকে ধরো। একটা ছোট্ট মেয়ে। রোজই তাকে তিনি জিজ্ঞাসা করেন, আজ কি খেয়ে এলি? সে বলে, পুরি সবজি। হাসতে হাসতে তিনি বলছেন, রোজই পুরি সবজি কেন? একদিনও কি ভুবনেশ্বর সবজি হতে পারে না? একটি কিশোর এসে বলে, তার নাম ফরজেন, কিন্তু এই নামের মানে সে জানে না। আচার্যদেবকে বলে দিতে হবে। তিনি বললেন, তিব্বতে যে লামারা তরোয়াল তৈরি করত তাদের বলা হতো ফরজেন। তবে স্পেলিংটা ঠিক রেখো, না হলে স্কুলের রেজিস্টার খাতায় তোমার নাম হয়ে যেতে পারে ফ্লোজেন, এমনকি ফর জেন্টসও কেউ লিখে ফেলতে পারেন। দুজন নিজেদের মধ্যে দ্বন্দ্ব করে এসে হাজির হয়েছেন তার সামনে। তিনি বললেন, আমাকে মুগুরের মতো ব্যবহার করো না, রেফারি ঠাউরিও না। যদি অন্তরে মেঘ জমে নিজেরাই কাটিয়ে ফেলবে, তবে তুমি ঠাকুরের মানুষ। যদি সত্যিকারের কাজ শুরু হয় একটু একটু কাজিয়া হবেই। সেদিকটাই লক্ষ্য রেখে ধৈর্য ধরে সমাধানের পথ খুঁজতে হবে। এক বাবা মা শিশু কোলে নিয়ে এসে বলছেন, পরশু এর মুখে ভাত দেব। তিনি মজা করে বলছেন, আচ্ছা সব সময় মুখে ভাতই কেন হয় বলুন তো? মুখে পায়েস বা মুখে খিচুড়িও তো হতে পারে। সবাই সমবেতভাবে হেসে উঠলেন একথা শুনে। তার দেওয়া অনেক স্পেশাল নাম আছে অনেকের, শুধু তারাই সেটা জানে, সাড়াও দেয়। শিশুরা অমন নামকরণে প্রবল আনন্দ পায়। তিনি খুব অন্তরঙ্গভাবে কথা বলেন ওদের সঙ্গে।
বিজ্ঞ বিজ্ঞ ভাব নিয়ে ওরাও কথা বলে আচার্যদেবের সঙ্গে। একজন কারণে অকারণে কাঁদে। তিনি তাকে সম্বোধন করে বললেন, কি রে কান্নাকাটি, খবর কি? সে হাসতে থাকে। একজনকে বলছেন, লঙ্কা, তোর শরীর কেমন আছে? চেদি সিং তো পরম সুন্দরী, ছোট্ট মেয়ে, রোজ এসে চুপটি করে বসে থাকে আচার্যদেবের পাশটিতে। বহু গুরুগম্ভীর আলোচনার মাঝখানে একবার তিনি তাকে বলবেনই, কি চেদি সিং, তুমি কেমন আছো? সে ভালো আছি বললেই তিনি মাথা নেড়ে বলবেন, আমিও ভালো আছি। এই রকমই একজনের নাম টুলটুলে। ওরা কি বোঝে জানি না, কিন্তু বন্ধুর মতো প্রচুর কথা বলে আচার্যদেবের সঙ্গে। একজনের চেহারায় কিছুটা গ্লানি আছে, কিন্তু কোনো অবস্থাতেই ডিপ্রেশন আনা যাবে না তার দর্শনে। সে হাসছে। আগের দিনই স্টিফেন হকিংসের জীবনের গল্প বলেছেন তাকে। অসীম প্রত্যয়ে তার মুখ তখন উদ্ভাসিত। চেহারায় খামতি নিয়ে কোনো রকম গ্লানি বোধ থাকলে চলবে না। তার প্রিয় ডাকনামেই তিনি তাকে সম্বোধন করে বললেন, কিরে ভাঙাচোরা, কেমন আছিস? এমন ডাক শুনে আর ভুবন ভোলানো হাসিতে তার মুখ তখন উজ্জ্বল হয়ে উঠেছে। এগুলো সব তাঁর দেওয়া স্পেশাল নাম, চরিত্রের সঙ্গে সঙ্গতি রেখে। কাউকে বলেন দিদিমণি, কারো আবার ডাকনামই হয়ে গেছে বকুল ফুল। ডাকলেই তারা হাসি মুখে সাড়া দেয়। বাঁকুড়ার ঘোড়ামুড়ি থেকে একজন কৃষক এসেছেন। সোহাগ বোরে তাকে ডাক দিয়ে বলছেন, এই যে ঘোড়ামুড়ি, কি খবর? তখন তার সারা মুখ জুড়ে প্রাপ্তির হাসি, সম্বোধনেই সঞ্জীবন, সবই তাঁর দেওয়া স্পেশাল নাম। নদিয়া থেকে একশো বছর বয়সী পরেশচন্দ্র বসু এসেছেন তাকে দর্শন প্রণাম করতে। হুইল চেয়ারে চেপে চলাফেরা করেন। আচার্যদেব তাকে বলছেন, কি বালক, তোমার বয়স তো দিন দিন কমে যাচ্ছে। তার মুখে আর হাসি ধরে না। একজনকে ডাকলেন সুপারি বলে, তার কি আনন্দ তখন। নানান কথার মাঝখানে শব্দ নিয়ে পরিহাস রসিকতাও প্রচুর থাকে। কথা প্রসঙ্গে বলছেন, আমি ওকে বললাম কি খেয়ে এলি? ও বলল ভাত। উত্তরটা শুনে একটা ঘটনা মনে পড়ে গেল।
একজন দোকান থেকে বেরোচ্ছেন, অন্য একজন তাকে দেখে বলছেন, দাদা কি নিলেন? সে বলল, এই তো নিঃশ্বাস। উত্তর শুনেই সেই ব্যক্তি ঠাস করে এক চড় কষিয়ে দিলেন। সমবেত শ্রোতৃবৃন্দ হৈ হৈ করে হেসে উঠলেন। পাত্রদা বলে একজন আসতেই বলছেন, পাত্রী কোথায়? বসন্তদার বউকে বাসন্তী বলে সম্বোধন করলেন। আর অর্জুনদা তো অবসর গ্রহণের পর দেওঘরেই বাড়ি করেছেন। তার সহধর্মিণীকে দেখলেই প্রশ্ন, কি সুভদ্রা, অর্জুন কোথায়? একজন এসে বলে, দাদা এই মা একাদশী করেছেন। তার প্রতিক্রিয়া শুনে খুব খুশি হলাম, ওনাকে দ্বাদশীর কাছে পাঠিয়ে দাও, পুরীধামে একাদশী হয় না, আর আনন্দবাজারে সব খাওয়া যায় প্রতিদিন। জনৈক সেবক এসে খবর দিলেন, তার পরিচিত দুজনের মধ্যে ঝগড়া টগড়া হতে হতে একসময় হাতাহাতি লেগে গেছে। শুনে আচার্যদেব বললেন, টগড়া কথাটির মধ্যেই টুগেদারনেস আছে, তাহলে মতান্তর হলেও মনান্তর ঘটবে কেন? আর হাতির মতো অহংটাকে বাদ দিলে হাতা নিয়ে তো আর মারামারি করার কোনো চান্সই নেই। অনেকের জিজ্ঞাসা, তিনি কেন মাটিতে বসেন, চৌকিতে নয় কেন? তিনি সহাস্য মুখে বললেন, জমিতে বসলে আমি হব জমিদার, চৌকিতে বসলে তো চৌকিদার হয়ে যেতাম। ও আমার হওয়ার ইচ্ছা নেই। শব্দ নিয়ে আচার্যদেবের অনির্বচনীয় প্রজ্ঞার সাক্ষ্য বহন করে তার নামকরণ। ওষুধের দোকানের নাম চাইলেন একজন, তিনি নাম দিলেন শ্রীধাতা। শ্রী শব্দের অর্থ এখানে সুন্দর স্বাস্থ্য, তাকে যা ধারণ করে রাখে তাই শ্রীধাতা। এক দাদার মিষ্টির দোকানের নামকরণ করলেন মনোহর। মজা করে যমজ বোনের ডাকনাম দিলেন দুম আর দাম। একজনের মুখে শুধু ছোট্ট একটা তিল আছে, যা অন্যজনের নেই, সেটা দিয়ে আলাদা করা যায়। তাকে বললেন, তুই তাহলে দুম। একটু আগেই তাদের বাবা মা ওই দুজনের অসহনীয় দুরন্তপনার গল্প করছিলেন। কথার মাঝে মাঝেই তিনি বিভিন্ন শব্দের ব্যাখ্যা করে থাকেন। তিনি বললেন, নির্মম মানে কিন্তু ক্রুয়েল নয়, নি আর মম অর্থাৎ নির্মম, যে নিজের অন্যায়ের সঙ্গে কখনো আপোষ করে না, অসূয়া পুষে রাখে না, সেই নির্মম। ঠিক তেমনই ক্রিমিনাল কথার অর্থও আলাদা। সমাজের কাছ থেকে নানা রকম সুযোগ সুবিধা নিয়েও যারা সমাজের মানুষের কথা ভাবে না, শুধুই আত্মসুখ সর্বস্ব, তারাই আমার মতে অ্যান্টিসোশ্যাল। গাম্ভীর্যের পাশাপাশি আচার্যদেবের কৌতুকরস পরিবেশকে মুহূর্তেই ভিন্ন মাত্রা এনে দেয়। রসবোধের মধ্যে ব্যঙ্গ বা শ্লেষ নেই, আছে গভীর মমতাবোধ, আছে সহমর্মিতা। নিবিড় পয়ন নৈপুণ্যে আছে তার অমোঘ অভিজ্ঞান। আমাদের নানা দোষ ত্রুটি, অসামঞ্জস্য এবং অসঙ্গতির জন্য যে দুঃখ, তাকে হাসির হাওয়ায় উড়িয়ে দিতে পারেন তিনি। রসসৃষ্টিতেও স্বতন্ত্র ও অদ্বিতীয়। তার কথার ছোঁয়ায় মন বাগানে রং বেরঙের ফুল ফোটে। আধার মনে আলো জ্বলতেও সময় লাগে না। দীর্ঘদিনের জমিয়ে রাখা চিন্তা রাশিগুলো তার দর্শনের পরশ পেয়ে অপসারিত হতে থাকে। কারো বা সাংসারিক ঘাত প্রতিঘাতে বিদীর্ণ হৃদয়ে ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তবু তিনি অচঞ্চল। আচার্যদেবের অসাধারণ শব্দপ্রয়োগে হাসতে ভুলে যাওয়া ব্যক্তির মুখেও ফুটে ওঠে আনন্দের ফোয়ারা। রাতের আধার কেটে ছড়িয়ে যায় আশার আলো। তা শুধু রঙিন ফানুস নয়, প্রকৃত মানুষ হবার পাঠ, কখনো বা স্থৈর্যের অভিজ্ঞান। আচার্যদেব বলেন, প্রতিটি শব্দেরই স্বতন্ত্র অর্থ আছে, আর এই অর্থকে বাস্তবে রূপ দেওয়ার কৌশল জানা থাকলে মনের বিস্তৃতি অনেকটাই বেড়ে যায়। তখন রুক্ষ শুষ্ক জমিকেও সবুজের আবরণে আবৃত করা যায়। বিশ্বপিতার অকৃপণ দানে পূর্ণ যে তার হৃদয় মন, শব্দজগতের বনস্পতি, আচার্যদেবের সঙ্গ সান্নিধ্যে জানতে পারা যায় দেশ বিদেশি জানা অজানা বহু বর্ণিল, বহু কৌণিক কত শব্দ, কতই বা তার অর্থ। তার কথায় উঠে আসে কত অজানা বিলুপ্ত লুপ্তপ্রায় অক্ষর বা বর্ণমালার অনেক ইতিহাস।
কত রকম ব্যাখ্যা তার। এই তো সেদিন আশ্রমিক জগতের মা এসেছেন আচার্যদেবকে প্রণাম করতে। তাকে দেখে আচার্যদেব সস্নেহে কৌতুক করে বলে উঠলেন, জগৎজননী কেমন আছো? কৌতুকের এ অনন্য রসধারা প্রতিদিন বয়ে চলে। ভাব ও ভাষার অপূর্ব ব্যাখ্যানে মন প্রফুল্ল হয়ে ওঠে। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.